কাজী নজরুল ইসলামের কবিতা ফরিয়াদ। এই ধরনীর ধুলিমাখা তব অসহায় সন্তান, মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান। আমার আখির দুঃখ দীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া, যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ। এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান ভগবান ভগবান। তোমার সৃষ্টি কত সুন্দর, কত সে মহৎ পিতা। সৃষ্টি শিয়রে বসে কাঁদো তবু জননীর মতো ভীতা। নাহি শান্তি নাহি যেন সুখ, ভেঙে গড় গড়ে ভাঙো উৎসুক। আকাশ মরেছ মরকেতে, পাছে আখি হয় রোদে ম্লান। তোমার পবন করিছে বিজন জুড়াতে দগ্ধ প্রাণ। ভগবান ভগবান। রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে, এই দিবারাতি আকাশ বাতাস নহে, একাকার নহে। এ ধরনীর যাহা সম্বল, বাসে ভরা ফুল রসে ভরা ফল, সুস্নিগ্ধ মাটি সুধা সম জল, পাখির কণ্ঠে গান, সকলের এত সম অধিকার, এই তার ফরমান। ভগবান ভগবান। শ্বেত পিত কালো করিয়া সৃজিলে মানবে, সে তব সাধ। আমরা যে কালো তুমি ভালো জানো, নহে তাহা অপরাধ। তুমি বলো না শুধু শ্বেত দ্বীপে যোগাইবে আলো রবি শশী দ্বীপে, সাদা রবে সবাকাল টুটি টিপে, এ নহে তব বিধান। সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান। ভগবান ভগবান। তব কনিষ্ঠা মেয়ে ধরণীর দিলে দান ধুলা মাটি, তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি। ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া। সন্তান তার সুখী নয়, তারা লোভী, তারা শয়তান, ঈর্ষায় মাতি করে কাটাকাটি রচে নীতি ব্যবধান। ভগবান ভগবান। তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লোভী, রসনা তাহার শ্যামল ধরায় করিছে সাহারা গভী। মাটির ঢিবিতে দুদিন বসিয়া রাজা সেজে করে পেষণ কষিয়া, এ পেষণ তারি আসন ধসিয়া রচিয়াছে গোরস্থান। ভাইয়ের মুখের গ্রাস কেড়ে খেয়ে বীরের আখ্যা পান। ভগবান ভগবান।
জনগণের যারা যোগ সম শশী তারে মহাজন কয়, সন্তান সমপালে যারা জমি তারা জমিদার নয়। মাটিতে যাদের ঠেকে না চরণ, মালিক মাটির মালিক তারাই হন। যে যত ভণ্ড ধরিবা যা সেই তৎশত তত বলবান। নীতি নবছড়া গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান। ভগবান ভগবান। অন্যায় রণে যারা যত দর তারা তত বড় জাতি। সাত মহারথী শিশুরে বদিয়া ফোলায় বেহা ছাতি। তোমার চক্র রুধিয়াছে আজ বেনের রৌপ্য চাকায়, কি লাজ এত অনাচর সয়ে যাও তুমি, তুমি মহিমা মহামহিমান। পীড়িত মানব পারো না কো আর সবে না এ অপমান। ভগবান ভগবান। ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা, শঙ্কা নাহি কো আর। মরিয়ার বুকে মারণের বাণী উঠিতেছে মার মার। রক্ত যা ছিল করেছে শোষণ, নিরক্ত দেহার দিয়ে রণ। শত শতাব্দী ভাঙেনি যে হাড়, সেই হাড়ে ওঠে গান। জয় নিপীড়িত জনগণ, জয় জয় নব উত্থান, জয় জয় ভগবান। তোমার দেয়াই বুকু বিপুল তৃপ্তি সকলে করিব ভোগ। এই পৃথিবীর নারী সাথে আজ সৃজনে দিনের যোগ। তাজা ফুলে ফলে অঞ্জলি উড়ে বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘরে ঘুরে। কে আছে এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান? আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণের ঘান। এতদিনে ভগবান যে আকাশ হতে ঝরে তব দান আলো ও বৃষ্টি ধারা, সে আকাশ হতে বেলুন উড়ায়ে গোলাগুলি হানে কারা? উদার আকাশ বাতাসে কাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা? তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান? হবে না সত্য দৈত্য মুক্ত, হবে না প্রতিবিধান। ভগবান ভগবান। তোমার দত্ত হস্তের বাঁধে কার নিপীড়ন চেরি? আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি? ক্ষুধা তৃষ্ণা আছে আছে মোর প্রাণ। আমিও মানুষ, আমিও মহান। আমার অধীনে মোর রসনা এই খাড়া গর্দান। মনের শিকল ছিঁড়েছি, পড়েছে হাতের শিকলে টান। এতদিনে ভগবান ভগবান। চির অবনত তুলিয়াছি আজ গগনে উচ্চ শির। বান্দাজিকে বন্ধন ছেড়ে ভেঙেছে কারা প্রাচীর। এতদিন তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরের আলো। এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ। মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে এক তান। জয় নিপীড়িত প্রাণ, জয় নব অভিযান, জয় নব উত্থান।